গত সোমবারের যে ঘটনাটা এনসিপির নেতা সার্জিস আলম ঘটিয়েছেন মানে সেদিন উনি নিজ জেলা পঞ্চগড়ে গিয়েছিলেন এবং সেখানে পঞ্চগড়ে যাওয়ার পর ওখানে ওনাকে সৈয়দপুর থেকে সৈয়দপুর বিমানবন্দর থেকে ওনাকে নিয়ে যাওয়ার জন্য প্রায় শতাধিক গাড়ির যে বহর এসেছিল সেই বহর নিয়ে বেশ কথা হয়েছে আমি নিজেও একটা কন্টেন্ট সেদিনই করেছিলাম এবং সেখানে আমিও কিছু প্রশ্ন করেছিলাম এবং করে পৌঁছার পর সার্জিস আলম বলেছিলেন যে আমার যদি কোনো ভুল হয় আপনারা সুদ্ধে দেবেন তো আমিও সেরকম ভুলগুলি আমার মতো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম ভেবেছিলাম উনি শুদ্ধে যাবেন কি যাবেন না আমি জানি না বাট আমি আমার মতো আমার দায়িত্বটা পালন করেছিলাম এরপরে আমরা দেখলাম যে এটা নিয়ে নানান ধরনের প্রতিক্রিয়া সব প্রতিক্রিয়া দিকে আমি তাকাতে চাইও না যে প্রতিক্রিয়াটা আমার জন্য মোটামুটি একটু গুরুত্বপূর্ণ মনে মনে হয়েছে সেটা হলো তারই দলে আরেকজন নেতা ডাক্তার তাসনিম যারা তিনি পেশায় চিকিৎসক একজন বিদেশে অনেকদিন ছিলেন তিনি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব এই এনসিপি আমাদের সাজিস আলম হলেন উত্তরাঞ্চলের সংগঠন তো এই তাসনিম যারা ফেসবুকে ওনার ভেরিফাইড ফেসবুকে পরের দিন মানে মঙ্গলবার দিন সন্ধ্যায় একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসটা আসলে সার্জিস আলমকে উদ্দেশ্য করে উনি একটি চিঠি লিখেছেন সেই চিঠি থেকে আমি আপনাকে কিছু অংশ পড়ে শোনাই আমি আলোচনাটা করে করছি এই চিঠিতে উনি লিখেছেন আমি হুবহু পড়ছি আমি এই চিঠিটি লিখছি আমাদের দলের একজন রাজনৈতিক কর্মী হিসাবে দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রশ্ন থেকে সম্প্রতি তোমার নিজ জেলায় শতাধিক গাড়ির একটি বড় বহন নিয়ে প্রবেশ করায় জনগণের মনে ভাবে কিছু প্রশ্ন তৈরি হয়েছে তারপর লিখেছেন যে তুমি কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলে কোর্ট আনকোট কোর্ট আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই ধার করে চলতেছি এটাই হচ্ছে রিয়েলিটি আমার পকেটে মানি বেগ নাই এই জিনিসটা কিন্তু আসলে এই কথাটা কিন্তু আসলেই সার্ভিস বলেছিলেন আপনাদের বিশ্বাস হয় আমার কাছে

ম যারা আরো লিখেছেন যে তোমার এই সাদা সিধে জীবনযাত্রার কথা আমাদেরকে অভিভূত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরো গ্রহণযোগ্য করেছে এটা তারপরে উনি ফিনিশিং এ বলেছেন আমি আর একটা মাঝখানে একটা স্কিপ করে গেলাম ফিনিশিং এ বলেছেন আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য ও অপরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবে এতে জনগণের কাছে দলের ভাবমূর্তি আরও শক্তিশালী হবে বলেই আমার বিশ্বাস তাসতিমজার এই চিঠিটা পড়ে আমার যেটা মনে হয়েছিল যে উনি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন যে উনি ওনার দলের একজন ওনার জুনিয়র একজন ব্যক্তিকে দলের ছোট ভাইয়ের মতো মনে হলো যেটা ওনার কথা শুনে তাকে উনি এই জিনিসটা ক্লিয়ার করতে বলেছেন খুব ভালো কথা আমি এই সঙ্গে তাস্তিমজ যারা একটা প্রশংসাও করেছে এবং তাস্তিমজ জালাকে আমি এই প্রশ্নটাও করতে চাই আপনি যে কথাটা বলেছেন সেই কথাটাকে আপনি আপনার দলের শীর্ষ নেতৃবৃন্দকে বলেছেন তাদেরও তো এরকম দু তিনটে কাজ আমাদের কাছে সন্দেহের উদ্রেক করেছে আমাদের মনে প্রশ্ন জাগিয়েছে যেমন ওনারা যখন প্রথম যখন সেখানে আপনিও ছিলেন প্রথম যে সমাবেশটা ওনারা করেছেন যে আপনার এই সংসদ ভবনের সামনে বিশাল একটা জাঁকজমকপূর্ণ সমাবেশ সেই সমাবেশের খরচটা কত হয়েছিল ভাই এবং সেই খরচের টাকাটা কে দিয়েছিল আপনাদেরকে তার কোনো হিসাবকে আপনি জনগণকে দিয়েছেন আমরা তো দেখিনি তো তখন কি আপনার নেতৃবৃন্দকে আপনি প্রশ্নটা করেছেন যে জনগণের মনে এই ধরনের একটা প্রশ্ন আসতে পারে জনগণের কাছে দলের ভাবমূর্তিকে আরো শক্তিশালী করার জন্য আমাদের এই হিসেবের ব্যাপারটা পরিষ্কার করা দরকার কত টাকা তুলেছেন কত টাকা পেয়েছেন কত টাকা খরচ করেছেন কত টাকা আরো আছে নাকি অপচয় করেছেন নাকি চুরি করেছেন এই হিসেবগুলিকে আপনি চেয়েছিলেন একই রকম প্রশ্ন আমরা আবারও করতে চাই যে আপনারা যে ইফতার পার্টি করলেন পার্টি সেখানেও তো খরচ সেই টাকাটাও এসেছিল আমি যদি বলি এই দুটো খরচের কোনো হিসেব আপনারা দেননি বলে জনগণের কাছে সার্ভিস ভেবেছে এভাবে খরচ করা যায় কাজে এসে করেছে এটাও তো হতে পারে কাজেই আপনি কারোর কাছে প্রশ্ন করবেন কারোর কাছে প্রশ্ন করবেন না কাউকে বলবেন যে তুমি ট্রান্সপারেন্ট হও এবং অন্য অনেককে বলবেন যে তোমরা ট্রান্সপারেন্ট হওয়ার ব্যাপারে আপনার কোনো মাথা ব্যথা থাকবে না সেটা কিন্তু ভাই হয় না আপনি কখনো নীতিবান কখনো হিপক্রিট এটা হয় না আপনি যে কোনো একটা পথে যান তারপরেও আপনি একটা প্রশ্ন করেছেন এটা আমার কাছে খুব ভালো লেগেছে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এখন আমি পরের প্রসঙ্গে আসি ঠিক পরের দিনে কিন্তু আমাদের সাজিস আলম উনি তো ছেড়ে দেওয়ার পাত্র নয় উনি এর একটা জবাব দিয়ে দিয়েছেন এবং বিশাল জবাব এই কাছে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে এই জন্য আপনাদের শেয়ার করছি উনি জবাবটা কি দিয়েছেন দেখুন উনি লিখেছেন যে প্রিয় তাসমিন যারা আপু আপনাকে অসেখ ধন্যবাদ আপনার খোলা চিঠির উত্তরের পূর্বে দুটি বিষয় বলতে চাই বের উনি শুরু করলেন শুরু করে উনি কি বলছেন যে একজন নতুন করে রাজনীতিতে এসেছে মানেই তার পরিবার সহায় সম্বলহীন অসহায় নিস্ব না তার মানে উনি এখন বলছেন যে ওনার পরিবার সহায় সম্বলহীন আর বা অথবা নিস্ব নয় তাহলে উনার পক্ষে মানিবেগে থাকে না কেন উনি যে দুদিন আগে বড়ছিলেন যে আমার পক্ষে মানিবেগে নাই তাহলে যদি সহায় সম্বলহীন না হন উনি যদি অসহায় না হন নিস্ব না হন অনিত টাকার মালিক হন উনি চিঠির দিকে লিখেছেন ওনার দাদা যে পরিমাণ জমি রেখে গিয়েছেন যে সম্পদ রেখে গিয়েছেন ওইটা দিয়ে নিজে উনি ইলেকশন করতে পারবেন নিজে যেন বলে থাকেন সেক্ষেত্রে তো প্রশ্ন স্বয়সম্বরহীন নন তাহলে মানি ব্যাগ থাকে না কেন নাকি ওইটা নাটক ছিল নাকি ওনার মানি ব্যাগ বহন করার জন্য অন্য লোক থাকে এটা হলো যে আরো বিপদ ওনারা মাঝখানে যে ক্ষমতাবান হয়ে উঠেছিলেন হয়তো এখনো আছে ওনারা চাইলে অনেক ধনার্য ব্যক্তিও তার একজন কর্মচারীকে ওনার পেছনে পেছনে পাঠাতে পারেন যে সে যেন মানি বহন করে ইয়ের জন্য সার্জি সালামের জন্য চাইলেই টাকা দিবে ওইখান থেকে সেরকম কিছু কি হয়েছে এটা কিন্তু আপনাকে বুঝতে হবে উনি লিখেছেন যে তার টাকা না থাকতে পারে কিন্তু তার পরিবার আত্মীয় স্বজনের তো সেই সামর্থ্য আছে তার আত্মীয় স্বজনের সেই সামর্থ্য থাকে তাদের সেই সামর্থ্যটা যখন তার পকেটে মানিব্যাগও থাকতো না তখন তারা প্রয়োগ করলো না কেন তখন তারা সেটা ব্যবহার করলো না কেন তাদের সামর্থ্যবান আত্মীয় স্বজন সামর্থ্যবান পরিবারের সদস্যরা তাকে কেন নিঃস্ব অবস্থায় রাখত কেন নাকি এখন তার একটা সম্ভাবনা তৈরি হয়েছে অতএব তারা ইনভেস্ট করছে এটাই কি এই জবাব আপনাকে দিতে হবে জনাব সাজেসাগুলো দেখুন আরেকটা উনি লিখেছেন কতিপয় সোশ্যাল মিডিয়া বুদ্ধিজীবী তাদের জায়গা থেকে যেভাবে রাজনীতিকে কল্পনা করেন সেটা কোনো আদর্শ পৃথিবীর চিত্র হতে পারে কিন্তু বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারা ধারণকারী জনগণ সম্বলিত একটি দেশের চিত্র নয় মিস্টার সাজিদ আলম এটা আপনি একটা ভয়ঙ্কর কথা বলেছেন ভয়ঙ্কর কথা কোথায় আপনি বলতে যে বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারার ধারণকারী জনগণ সম্বলিত একটা দেশের চিত্র এটা না মানে এই দেশের মানুষ ওরকম আদর্শ পৃথিবীর চিত্রের সঙ্গে সঙ্গীতপূর্ণ সংগতিপূর্ণ নয় এই দেশের মানুষকে আপনি লোভী বলছেন এরা লোভি টাকা চায় টাকা দেখাতে হয় এদের মন মানসিকতা সেরকম তাই যদি হবে তাহলে বিএনপি আর আওয়ামী লীগ দোষটা কি করলো ভাই এটা আমার বুঝান তো আপনি আওয়ামী লীগ বিএনপি এই কাজটাই করছে আওয়ামী লীগ বিএনপি বোঝানোর চেষ্টা করছে এত বছর ধরে যে যার মাসল আছে যার পকেটে টাকা আছে তার পক্ষে কেবল এমপি হওয়া সম্ভব অন্য কারোর পক্ষে নয় আপনি তো সেই গড্ডালিকে প্রবাহে গা ভাসাচ্ছেন দেশে সেই গড্ডালিকে প্রবাহে গা ভাসান তাহলে নতুন বন্দোবস্তের কথা বলেন কেন কেন বলেন এবং উনি আরেকটা কথা বলেছেন আমরা নতুন বন্দোবস্ত চাই কিন্তু নতুন বন্দোবস্ত বলতে আমরা যেটা কল্পনা করি সেটা ছয় মাসের মধ্যে অ্যাপ্লাই করলে অলমোস্ট নাইনটি ফাইভ ক্ষেত্রে জামানত হারানোর সম্ভাবনা থাকবে তার মানে উনি বলতে যাচ্ছেন ওনারা যে নতুন বন্দোবস্তের কথা বলছেন এটা যদি ওনারা এখনই অ্যাপ্লাই করেন তাহলে সব জায়গায় তারা হারবে তার মানে কি ওনাদের নতুন বন্দোবস্তের সঙ্গে আমাদের দেশের জনগণ এখনো প্রস্তুত হয়নি ওনাদের নতুন বন্দোবস্ত আমাদের এসে জনগণের জন্য নয় উনি এই কথা বলতে চাচ্ছেন তাহলে কিভাবে যাবেন পরে আমরা বলেছি যে আগে আমাদেরকে ক্ষমতায় যেতে হবে কোনোভাবে যে করে বন্দোবস্ত আমাদেরকে জারি করতে হবে ক্ষমতায় খুশি তার মানে আপনি উপরে থেকে চাপিয়ে দেবেন একটা বন্দোবস্ত আপনি জনগণ যা কিছুই করবেন আমার আমার আমি কি বলতে চাচ্ছি আমার বক্তব্যটা কি আপনি যা কিছুই করবেন জনগণকে সঙ্গে নিয়ে করবেন আপনি যখন আমাকে খাওয়াবেন বলবেন তোমাকে আমি পান্তা ভাত খাওয়াবো বলে আমাকে পান্তা ভাত দিবেন কিন্তু আমাকে আপনি বিরিয়ানির লোক দেখিয়ে পরে পান্তা ভাত খাওয়াবেন সেটা হবে না ভাই আপনি সেটা বলতে যাচ্ছেন যে আপনাদের নতুন বন্দোবস্তের সঙ্গে এই দেশের মানুষ এখনো প্রস্তুত হয়নি গ্রহণ করার জন্য কাজে সেভাবে অগ্রসর হলে আমরা হারবো কাজে আমরা পুরাতন বন্দোবস্তের মধ্যে থাকবো থেকে ক্ষমতায় যাব যে তারপরে নতুন বন্দোবস্ত চাপাইয়ে দেব ভাই পাইছেন নাকি মগের মুলুক পাইছেন পৃথিবীর কোথাও এটা হয় না এবং যারা এটা করতে চায় তাদের কি জনগণ ফ্যাসিবাদী শাসক হিসেবে বলে আপনারা এক ফ্যাসিবাদীকে তাড়িয়েছেন আপনার হচ্ছে আমার কাছে কি বলেন আবার দেখেন কি লিখেছেন আমি আরেকটা জায়গায় পড়ি ফেসবুকের রাজনীতি আর মাঠের রাজনীতি এক নয় আপনার প্রতিপক্ষের সাথে লড়াই করার জনগণ এবং সামর্থ্য আপনার যদি না থাকে কিংবা আপনি দেখাতে না পারেন তাহলে মাঠে রাজনীতিতে দাঁড়ানো সম্ভব নয় তারপর আবার লিখেছেন যে মানুষ স্বভাবতই ক্ষমতামুখী কি ভয়ঙ্কর কথা রে ভাই এই ছোট ছোট বাচ্চারা এগুলি কি শিখেছে কি শিখেছে আমি শুনলাম সারজিদ আলম নাকি পিলিমিনাইতে পাশ করছে বিসিএসি ভাই আপনার উচিত ছিল পিলি মিনিতে পাশ করেছেন এখন রিটার্ন পরীক্ষাটা দেন ভাই ভাই যান পাঁচ সাতবার ভাই ভাই ফেন মারেন তারপরে আপনি কোনো একটা ই পাবেন কোনো একটা প্রশাসনের কর্মকর্তা হতে পারবেন আর এখানে আপনি মন্ত্রী হতে যাচ্ছেন এত শর্টকাট পথে চলে গেছেন আপনারা আপনাদের জন্য আমরা কি আশা করেছিলাম যে আপনারা হবেন নির্লোভ ব্যক্তি আর এই আপনাদের নমুনা তো এই যে কথাগুলো উনি বললেন এই কথাগুলির মানে আমি খুবই হতাশ হলাম ওনাদের কথা থেকে যে এইগুলি কেন আবার দেখেন চাঁদাবাজি সম্পর্কে কি বলছেন যে আমরা তো অনেকেই চাঁদাবাজি দখলদারিত্ব বাণিজ্য এসবের বিরুদ্ধে কথা বলতে বলতে মুখে তুলে ফেললাম কিন্তু এই আরেকটি অংশ আবার হয়রানি ফেনা ওই একই কাজগুলো করছে আটকাতে পেরেছেন কি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা আপনারা অনেকে কথাও বলতে পারছি না আবার বললেও তারা সে কথাকে কানে নেয় না তারা কানে নেয় না ঠিক আছে আপনি বলতে পারছেন না কেন আপনি আপনাদের সহকর্মী যারা নাকি আন্দোলন করেছে চাঁদের চাঁদাবাজি অন্যায়ের বিরুদ্ধে বলতে পারছেন না কেন তারপরে এখানে আপনি আপোষ করেছেন এবং তারপর আবার আবার বলছেন যে আপনাদের একটা অংশ করছে তা কারা করছে তাদেরকে জনগণের সামনে এক্সপোজ করেন না কেন কি বলতে চান